Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল 11টা। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের সকালটা আর পাঁচটা দিনের সকালের চেয়ে একদমই অন্যরকম, জানো। আবারও জীবন যুদ্ধের লড়াইয়ে আমরা দুজন অন্য এক রাস্তার মুখোমুখি হয়েছি। সেটা কি বলো তো? বেশ কটা দিন আগেই তোমাদেরকে বলছিলাম, হয়তো তোমরা শুনবে, যে আমাদের দুজনারই এই একটা ঘরের মধ্যে থাকতে খুবই অসুবিধা হচ্ছে। তার সবথেকে প্রধান অসুবিধার কারণ হলো আমাদের কাজ, কারণ তার কাজের জন্য একটা অফিস ঘর ভীষণই দরকার ছিল, যেটা বাড়িতে থাকতে তার কোনো অসুবিধা হতো না, কিন্তু এখানে এসে এই অসুবিধাটা হচ্ছিল। তোমাদেরকে বলছিলাম একটা ঘরের মধ্যে যেহেতু তাই খুব অসুবিধা হচ্ছে। তোমরা আগের ভ্লগগুলো যারা দেখেছো তারা তো এগুলো শুনেইছো। হ্যাঁ, এইটুকু বলতে পারি, মায়ের কাছে যে আমরা দুজন পুজো দিতে গেছিলাম, সেই সময় মায়ের কাছে যাওয়ার মুহূর্তেও কিন্তু এই ঘরের যে সমস্যাগুলো ছিল সেইগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা ছিল না। কিন্তু জানি না কেন মায়ের কাছে পুজো দিয়ে আসার পর থেকেই দেখছি যে আমাদের অনেক কাজের সমস্যা হচ্ছে, অনেক রকম অনেক সমস্যা হচ্ছে। তবে মা কতটা অন্তর্যামী সেটা একটু তোমরা শুধু ভাবো। মায়ের কাছে যখন পুজো দিতে গেছিলাম তখনও কিন্তু আমরা এই ঘরের ব্যাপারে কিছুই জানতাম না, কিন্তু পুজো দিয়ে আসার পর দিন, মানে যেদিন পুজো দিলাম তার পরদিন সকালবেলা আমাদের এই ফ্ল্যাটের যে ওনার দাদা সকালবেলা ফোন করলো, তারপরে ফ্ল্যাটে আসলো, এসে তখন বলছে আমাদের মানে এই মুহূর্তে আমরা যেই ফ্ল্যাটে রয়েছি, মানে অ্যাকচুয়ালি এই বিল্ডিংটাই তো ওনার, তো এই ফ্ল্যাটের উল্টো দিকে যে ফ্ল্যাটটা রয়েছে সেই ফ্ল্যাটটা যিনি ভাড়া নিয়েছিলেন তিনি ভাড়াটা নিচ্ছেন না, মানে উনি থাকবেন না, তাই আর উনি ভাড়া নেবে না। মানে উনি সত্যি কথা বলতে উনি ভেবেছিল যে ওনার ফ্যামিলি নিয়ে থাকবে, কিন্তু উনি এখন থাকবে না, তাই সেটাই উনি দাদাকে জানিয়েছে। তো কি বলবো, আমাদের সত্যি কথা বলতে দুটো ঘর খুব দরকার ছিল, কারণ আমার বরবাবুর অফিস ঘরটা না সত্যিই খুব দরকারি, কারণ ওর কাজকর্মগুলো সারা দিন ধরে ও কাজ করতে থাকে, তো সেইখানে ওই একটা ঘর হলে না ভীষণই অসুবিধা হয়। আর সেখানে আমরা এখন যে এত ভালো ঘর পেয়ে যাব সত্যি এটা ভাবিনি। তবে এখন যেটা পেয়েছি না সেটা চাওয়ার বেশি পেয়েছি, মানে যেটুকু আমরা চেয়েছিলাম তার থেকে বেশি পেয়েছি। আমি জানি না মা ঠিক কতটা আমাদের দিকে মুখ তুলে চেয়েছে আর মা কি চাইছে। হয়তো মা সবটাই বুঝতে পারছে, ভালো কিছু করার জন্যই মা এসব কিছু ঘটাচ্ছে। আমাদের বিশ্বাস এগুলো সবই মায়ের কাছে পুজো দিয়ে আসার পরই হচ্ছে, আর এগুলো সবই মা করছে। যাই হোক, আজকে সকাল সকাল ভাইয়ের চলে আসার কথা, কারণ আমরা এই ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছি। তো যেহেতু আমরা পাশের ফ্ল্যাটে চলে যাব, মানে ওখানে শিফট করব, তো সেই জন্য একটু ওই জিনিসপত্র নেওয়া নির ব্যাপার রয়েছে। তো ওই জন্য ভাই ফোন করে বলল যে দিদিভাই আমি আসছি। আর এদিকে এখন আমি চাউ রান্না করছি, একটু ফ্রিজে চিকেন ছিল, তো বর বলল যে একটু চাউমিন করো, আমরা তো তিনজনই চাউ খেতে ভালোবাসি। আর ভাই না এমন সময় আসছে, মানে ও ভাত খেয়েই আসবে, তো ওই জন্য ভাবলাম যে ওর জন্য চাউই রেখে দেবো। আমরা সকালবেলা আজকে খেয়েছি রুটি, মানে সকালবেলা রুটি করেছিলাম, রুটি দিয়ে চা দিয়ে খেয়েছি। আর এখন চাউ করছি, মানে এটা দুপুরের খাবার হিসেবেই করছি, এটা দুপুরেই আমরা তিনজন খাবো। তবে ভাই কখন আসবে এখনও পর্যন্ত ঠিক নেই, ওই জন্য আমরা দুজন আগেই খেয়ে নেব। কারণ খাওয়া দাওয়া করে না ওই টুকিটাকি জিনিসপত্র তো আজকে থেকেই ঠিক করেছি যে সব কিছু আস্তে আস্তে ওইখানে নিয়ে যাব। কারণ আজকের বারটাও ভালো আছে, বুধবার। আর বুধবার দিন আমার বাড়ি থেকে ফোন করে মা বলল যে বুধবারটা বেশ ভালো বার রয়েছে, তো ওই জন্য বুধবার দেখি ওই ঘরে জিনিসপত্রগুলো রেখে আসতে। জীবন কতই অদ্ভুত দেখো, আজ থেকে দুটো দিন আগেও জানতাম না যে এই ঘরটাতে আমরা আর মাত্র দুটো দিন রয়েছি। এখন না ঘরটা ছেড়ে যেতে কেমন যেন মায়া লাগছে জানো। জানি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি বলেই এই ভিডিওর মাধ্যমে আমাদের এই ছোট্ট সংসারের জীবনযাত্রা যেখানে শুরু হয়েছিল এই ঘরটায়, সেটা মেমোরি হয়ে থাকবে। তবে এছাড়াও এই ঘরটায় না, মানে এই চারটে দেওয়ালে অনেক কিছু আছে। মন খারাপ করে যখন এই ঘরটায় এসছিলাম প্রথম আমরা দুজন, এই ঘরে অনেক হ্যাপিনেস আছে, অনেক সিক্রেট আছে, অনেক কিছু আছে এই ঘরে, অনেক মেমোরিজ আছে। সত্যি কথা বলতে মানে এক কথায় ঘরটা আমাদের কাছে অনেক কিছু ছিল, আর এই ঘরটা ছাড়তে খুব মায়া লাগছে। আমরা মানুষরা এমনই, মানুষ বলো পশু বলো, পৃথিবীর সকল জীবই এমন, মায়ার জালেই আমরা বারবার পড়ি। যেই মায়ার জালে আমাদের একদমই পড়া উচিত না, সেই মায়ার জালেই আমরা বারবার পড়ি, তাই না বলো? তবে মন খারাপ থাকুক আর যাই থাকুক, পেটে তো আর গামছা বেঁধে থাকলে চলবে না। তাই বর এদিকে তাড়া দিচ্ছে আর বলছে যে তাড়াতাড়ি রান্নাটা শেষ করো, ওই ঘরে যেতে হবে। কারণ ওই ফ্ল্যাটে না এখনও পর্যন্ত কিছুই নেওয়া হয়নি। তবে ভেবেছিলাম ভাই সকাল সকাল চলে আসবে, কিন্তু ভাইয়ের যেহেতু টিউশন রয়েছে তো ওই জন্য না ও সকাল সকাল আসতে পারলো না। তো আমি বললাম ঠিক আছে তুই ধীরে সুস্থে আয়, কোনো ব্যাপার না, আমরা তো বড়রা আছি, আমরা কোনো একটা ব্যবস্থা ঠিক আস্তে আস্তে করে নেব। তো দেখো আজকে না প্রথম চাউয়ে চিংসের চাউমিন মশলাটা দিচ্ছি। এতদিন তো সানরাইজের চাউ মশলাটা দিতাম, কিন্তু আজকে না ওটা পাইনি। তো ওই জন্য বরবাবু বললো যে এই চাউমিন মশলাটাই নিয়ে এসেছি চিংসের, তুমি এটাই দাও। তো দেখি দিয়ে, কিন্তু ফ্লেভার যেটা দিচ্ছে বেশ ভালোই দিচ্ছে, ভালোই লাগবে মনে হচ্ছে। আজকে না এটা প্রথম দিচ্ছি। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু একদম সত্যি, আজকে রান্না করতে না কেমন যেন মায়া লাগছে জানো। মানে অন্যদিন হয় কি রান্না করি যখন কেমন একটা তাড়া থাকে, এটা করে তারপর ওটা করব। আজকে না কেমন যেন মানে গা সরছেই না, মনে হচ্ছে যে রান্না করেই যাই করেই যাই, করছি কাজ কিন্তু শেষ আর হচ্ছে না। আর এদিকে দেখো তাড়াতাড়ি করে দুজনার জন্য দুটো প্লেটে নিয়ে নিলাম। এখন আগে আমরা দুজন খেয়ে নিই, কেমন? চলো এবার তাহলে তোমাদেরকে আমাদের নতুন ফ্ল্যাটে নিয়ে যাই। এইটাই হলো আমাদের নতুন ফ্ল্যাট, একদমই পাশেরটা জানো তো। আর দেখো এখানের ঘরগুলো বেশ বড় বড়, মোট তিনটে ঘর আছে, মানে দুটো বেডরুম রয়েছে আর একটা ডাইনিং রুম রয়েছে। এইটা হলো একটা বেডরুম আর এটা আর একটা বেডরুম। প্রথম যেদিন এই ফ্ল্যাটে এসেছিলাম, মানে এই বিল্ডিংয়ে এসে আমাদের ফ্ল্যাট দেখতে এসেছিলাম, সেই দিন কিন্তু এই ফ্ল্যাটটা দেখতে আমি এসেছিলাম। তখন শুনেছিলাম যে অ্যাডভান্স করা হয়ে গিয়েছে, তাই এটা আর বুক করা যাবে না, তাই জন্যই আমরা পাশের ছোট ফ্ল্যাটটা নিয়েছিলাম। আর এই যে এইটা হলো কিচেন, এখন থেকে রান্না করতে এই কিচেনেই আমাকে তোমরা দেখবে। কিচেনটাও বেশ বড়, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই, তোমাদেরকে তাহলে ভালো করে দেখাতে পারবো। এই দেখো বেশ বড় না বলো? তো যেটা বলছিলাম, প্রথম যেদিন এসেছিলাম তখন এইটা যখন দেখছিলাম তখন তো বললো যে এটা বুক হয়ে গিয়েছে, তখন না একটু মন খারাপ হচ্ছিলো। ভাবছিলাম যে এটা হলে বেশ আমাদের অনেকটা মানে প্যাসেজ বেশি থাকতো, আমাদের যা দরকার তার থেকেও বেশি থাকতো। তো বর তখন বলছিল ঠিক আছে কি করা যাবে, এখন যেটুকু পেয়েছি সেটা নিয়েই আমরা হ্যাপি থাকি। তো তারপরে হঠাৎ করেই শুনলাম যে মানে যিনি বুক করেছিলেন তিনি বলছেন যে ওনারা আসবেন না, ওনারা এখন এখানে থাকবেন না, তো ওই জন্য নিতে পারবে না। সবই ওপরওয়ালার ইচ্ছে আর সবই আমার মা শ্যামসুন্দরীর কৃপা, কারণ তার কৃপা না থাকলে এগুলো কখনই সম্ভব না। দেখো আমরা তো ভাবিই নি যে এই ফ্ল্যাটটা আমরা পাবো। এখন কি হয়েছে জানো তো, এখন বরের কাজের জন্য কোনো সমস্যা হবে না, মানে ও না এখন শান্তিতে কাজ করতে পারবে। যেহেতু কি বলো তো অনলাইনে কাজ করে তো, সেহেতু হয় কি ওই মানে ওর একটা সেপারেট ঘর হলে ভালো হয়, মানে ওর অফিস ঘরটা একদম সেপারেট হলে খুব ভালো হয়। বাড়িতে নিচের ঘরে বসে অফিস করতো, আর এখানে এসে না ওই ফ্ল্যাটে ওই সমস্যাটাই হচ্ছিলো যে একদম থাকার ঘর অফিস ঘর সবই একটা ঘরের মধ্যে চলছে। ওর যখন ক্লায়েন্ট ফোন করছে বা আসতে চাইছে তখনও আনতে পারছে না, ফোন করলে কথা বলতে অসুবিধা হচ্ছে।
এখন আশা করি মায়ের কৃপায় বরের কাজ করতে আর কোনো কষ্ট হবে না। এতদিন শুধুই বলতো যে মামুন আমি ঠিক করে কাজ করতে পারছি না, আমার ভীষণ অসুবিধা হচ্ছে। মানে প্রথমে ওই ঘরটা ওই নিতে বলেছিল, তারপরে গিয়ে আবার ওই বলছে যে ওর সমস্যা হচ্ছে। তো যাই হোক, যা হয় সবসময় এটাই মনে করা উচিত, সব কিছুই ভালোর জন্য হয়, তাই না বলো? আর দেখো আমাদের এই ঘরটার পেছনে না একটা পুকুর রয়েছে, তবে পুকুরটার যা হাল, পুরো পুকুরটা দেখো শ্যাওলায় ভর্তি। কিন্তু কি বলো তো, হাওয়া পাওয়া যাবে, তাই না বলো? আর আমার না এই দিকের পরিবেশটা বেশ ভালো লাগে, কেমন যেন একটু নিরিবিলি। আমার আবার নিরিবিলি পরিবেশ ভীষণ পছন্দের, আমার বলবো না, আমাদের দুজনারই। আর প্রতিটা ঘরের এই জানলাটা না মানে নেট দিয়ে আমরা আজকে সকালবেলা মানে ওই নেট লাগায় যে লোকগুলো রয়েছে, মানে ওনারা এসে এই নেটগুলো লাগিয়ে দিয়েছে। কি বলতো, আমি না মশার ভীষণ ভয় পাই, আর যেহেতু এই ফ্ল্যাটটার পেছনেই পুকুর রয়েছে, তারপর অন্য বাড়ির গার্ডেন রয়েছে, তো সেইখানে কি বলতো একটু মশা তো হবেই, তাই না? ওই জন্য সকালবেলাই আজকে ওই লোক এসেছিলো, ওনাদের দিয়ে এই নেটগুলো লাগিয়ে নিয়েছি। এতে করে কি বলতো আর ওই মশার ধূপ টুপ জ্বালাতে হবে না, যেটা এতদিন আমাদের ওই ফ্ল্যাটে করতে হতো, মশার ধূপ জ্বালাতে হতো, আর ওগুলো তো ভালোও না স্বাস্থ্যের জন্য, তাই না? যাই হোক, তোমাদেরকে ঘরটা দেখিয়ে দিলাম, বেশ ভালো লাগলো। আমি শুধু ভাবছিলাম কতক্ষণে তোমাদেরকে ঘরগুলো দেখাবো। এদিকে আমাদের তিনজনারই দুপুরের খাওয়া দাওয়া আজকে একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর এখন আমরা আমাদের যে বাদবাকি কাজকর্ম রয়েছে সেগুলো শুরু করব। সেগুলো সব কিছুই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু সেটা পরের ব্লগে। আজকের মতো তবে বিদায় নিচ্ছি, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।